সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী হাট জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। আর এখানে দেখছেন লটে 7-7টা গরু, আলামিন ভাইয়ের গরু। সব গরু কিন্তু সব 7টায় বিক্রি হয়ে গেল। এই যে 7টা একেবারে লটে। দর্শক এখনই গরুগুলো নিয়ে যাবে, এখনই। 3 3 6 1 7, এই 7টা গরু দর্শক লটে।
ব্যাগ করা ভালো করে কিন্তু সব গরু দামি গরু নয়।
7টা গরুই কত দামে বিক্রি হলো এই সব কটা গরু, আমরা দর্শক এটার একটু ধারণা দিব কেমন দামে বেচা বিক্রি হলো এই গরুগুলো পাঁচবিবি গরু হাট থেকে একেবারে লটে কিনলেন, লটে কিনলেন। আমরা এটারই একটু দরদাম জানাবো দর্শক, সাথেই থাকবেন, ভিডিওটি কন্টিনিউ করবেন। এই যে দর্শক আলামিন ভাইয়ের গরু, এই যে ভাই কিনলেন, ভাইয়ের খামারের জন্য কিনলেন পাঁচবিবি গরু মহিষের হাট থেকে। আর হাটটা কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ মঙ্গলবার সকাল 8টা থেকে বৈকাল 4টা পর্যন্ত ধুমধারাক্কা বেচা বিক্রি হয়। আর এইগুলো গরুগুলো একেবারে সকাল সকালই, এখন সময় প্রায় 10টা বাজে না এখনো, 9টা 45 মিনিট বাজে, তার মধ্যে এইগুলো বেচা বিক্রি হয়ে গেল দর্শক। তো আমরা এই অপেক্ষায় আছি যে গরুগুলো নিয়ে যাবে, আমরা দেখাবো কেমন কি দামে বিক্রি হলো, এই ক্রস বাহামা দুইটা সহ কেমন লটে বিক্রি হলো, আমরা সেই তথ্যগুলো কিন্তু দিব দর্শক, সাথে থাকবেন। তো দর্শক গরু খোলা হচ্ছে, গরু নিয়ে যাচ্ছে ভাইয়ারা, কোথায় যাবে কি যাবে, কোথায় যাবে কি, কত দামে বিক্রি করা। আলামিন ভাই আছে, ব্যস্ত আছে, প্রচুর ব্যস্ত, কারণ সব কটা গরু বিক্রি হয়ে গেছে দর্শক, এক চান্সে একেবারে লটে গরু বিক্রি হয়ে গেল। আলামিন ভাইয়ের গরু বিক্রি হয়ে গেল দর্শক। এখানে নিয়ে যাচ্ছে আমাদের মাহফিজুল ভাই, একটা নিয়ে গেল সাদা কালারের ক্রস বাহামা, একটা নিয়ে গেল, যে আরও একটা খোলা হচ্ছে। এই যে নাইম ভাই লটে নিয়ে যাচ্ছে, একবার দুইটা নিয়ে গেল, এই যে দুইটা, তিনটা গরু চলে গেল দর্শক, তিনটা গেল, তিনটা গেল অলরেডি তিনটা গেল দর্শক। আমরা দেখাবো একবার সরাসরি পাঁচবিবি গরু মহিষের হাট থেকে আলামিন ভাইয়ের লট বিক্রি হয়ে গেল, পুরাপুরি লটে কিনলেন একবারে খামারিরা। তিনটা চলে গেল অলরেডি, তিনটা চলে গেল দর্শক, তিন, এই যে দুইটা, আরও দুইটা কিন্তু চলে গেল দর্শক, 3 2 5টা গুলি অলরেডি গেল, দুইটা ক্রস বাহামা গেছে, আর এই দুইটা সবগুলো শাহিওয়াল গেল, 5টা, আর দুইটা, মোট 5টা গেছে, আরও দুইটা আছে। আমরা তারপরে দাম জানবো আলামিন ভাইয়ের কাছ থেকে যে কেমন কি দামে বিক্রি করলেন লটটা, আমরা সেই তথ্যটা একটু নেওয়ার চেষ্টা করবো আলামিন ভাইয়ের কাছ থেকে। দর্শক চলে গেল একবারে অলরেডি 7-7টা গরু আলামিন ভাইয়ের গরু। আমরা আলামিন ভাইয়ের সাথে একটু সময় দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, সাথে থাকবেন, একবারে লিগাল তথ্য দিব দর্শক, সাথে থাকবেন ইনশাআল্লাহ। চলে গেল 7টা গরু, 5 বিবি গরু মহিষের হাট থেকে একবারে লট পুরোটা ফাঁকা। আলামিন ভাইয়ের আর এক পিস গরু আছে অনলি, এক পিস দর্শক, এক পিস গরু আছে অনলি, এক পিস, এক পিস। ও আরো 2 পিস অ্যাড হয়েছে, 3 পিস হয়ে গেল, তার মানে পুরো একটা লট ফাঁকা, আবারও জমা হচ্ছে। আলামিন ভাই আসসালামু আলাইকুম, খুশির খবর তো একবারে এক লটে 7টা গরু, 7টা দিলে।
সালাম ভাই। 60টা দিছি ভাই।
কোথাকার খামারি নিল ভাই এটা?
এলা ঢাকা একবার।
ঢাকায়া, ঢাকা থেকে আসে খামারিরা কিনলো। তো আলামিন ভাই এই যে 7টা গরুর এগুলো বয়স কেমন ছিল?
এলা বয়স ছিল 13-14 মাস ভাই।
13-14 মাস করে। দুইটা মনে হয় দেখলাম দুইটা ক্রস বাহামা ছিল,
দুটা ক্রুজ বাবা একবারে সাদা ছিল, 253 বাচ্চা।
253 বাচ্চা না? আর হয়ে 5টা ছিল হচ্ছে শাহিওয়াল ছিল।
সাইওয়াল
তো ভাই এগুলোর দাম কেমন কি?
91 করে দিছি, 91 করে পিস পিস।
91 করে পিস, পিস 91 করে পিস দর্শক চলে গেল একবারে দেখালাম ধামাকা দুইটা ক্রস বাহামা সহ 5টা শাহিওয়াল লট কিনলেন ঢাকার খামারিরা।
হ্যাঁ
তো দর্শক আমরা হাট থেকে আরো 2-4টা গরুর একটু দরদামের ডিটেলস জানাবো ইনশাল্লাহ, সাথে থাকবেন, দাম জানাবো। যেখানে একটা সেরা মানে একবারে ক্রস বাহামা বলবে না শাহিওয়াল বলবে, আমরা এটা একটু শুনবো যে কি বলবে, আমরা সেই তথ্যগুলো নিব আর একটু দরদাম জানবো দর্শক, সাথে থাকবেন ইনশাআল্লাহ। এই যে সালাম আলাইকুম, কি এটা কি ক্রস বাহামা?
ওয়ালাইকুম আসসালাম।
ক্রস বাহামা না দর্শক, ক্রস বাহামা দেখেন দর্শক, শাহিওয়ালগুলো লট দেখেন, শুধু লটে বিক্রি হয় মনে করেন এই হাটে, সিঙ্গেল নিতে পারবেন, এরকম সিঙ্গেল সুন্দর সুন্দর বাছুর আছে। কেমন বয়স আছে আজকে?
বয়স 7 মাস।
7 মাস, 7 মাস, সুন্দর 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 কোয়ালিটি দর্শক, ক্রস বাহামা।
7 মাস।
কেমন কি দাম চাচ্ছেন?
চা দাম 92
92,000 টাকা। বাজারে দাম দর বলতেছে, কেমন দাম বলতেছে বলেন তো?
বলতিছে, 80 একটু ভাঙতে বলতিছে, দেওয়া যাচ্ছে না, 80 হলে দিব।
দেওয়া যাচ্ছে না? 80 হলে দিবেন।
জি।
কয়টা আছে আজকে? কয়টা?
আজকে আছে 3টা।
তিনটা। এখানে একটা আছে না? এখানে একটা আছে, এটা তো শাহিওয়াল, শাহিওয়াল দর্শক এটা। ওরে বাবা রে, ক্রস বাহামার মোশান দেখেন দর্শক, মোশানটা দেখেন। এইটার বয়স কেমন কি আছে বলেন তো একটু?
এটা বয়স 5 মাস।
5 মাস, 5 মাস বয়স আছে দর্শক এটার, 5 মাস, 5 মাস। এটার দাম কেমন যাচ্ছেন বলেন?
এটা চা দাম 58,
58,000 টাকা। বেচা বিক্রির দাম 56।
বেচা কিনা দাম 56।
এই বাচ্চাটা অনেকের পছন্দ হতে পারে ক্রস বাহামাটা, যদি নিতে চাই যোগাযোগ করলে পাবে তো?
জি অবশ্যই
যদি হাট থেকে বাসায় যায় বা তাহলে পাবে, পাবে।
হাট থেকে বাসায় গেলে পাবে। হ্যাঁ,
নাম্বারটা বলেন, নাম্বারটা বলেন।
9 62 79 38 75।
01962793875। দর্শক একটা লট বিক্রি হওয়া মাত্র আরেকটা লট এখানে অ্যাড হয়ে গেছে। আলামিন ভাই কিন্তু একেবারে আজকে চরম খুশির দিন, এক লটে বিক্রি করলেন একেবারে সেরা মানে 60টা গরু। পাঁচটাই ছিল আমাদের শাহিওয়ালা, দুইটা ছিল ক্রস ব্রাহ্মা। আলামিন ভাই, এই যে দর্শক তো দেখলো, দাম দরও জানলো মোটামুটি লটটার। তো এরকম সাইজের যদি অনেক দর্শক এখন সিজন তো চলে আসছে, খামারের জন্য যদি চাই আর দিতে পারবেন তো?
অবশ্যই
দিতে পারবেন এই দামে? এই সাইজের গরুগুলো এই দামে দেওয়া যাবে ইনশাল্লাহ।
অবশ্যই।
আপনি যোগাযোগ নাম্বারটা একটু বলেন।
0978365825।
01978365825। দর্শক নাম্বারটা মুখেও নিলাম, স্ক্রিনেও থাকবে ইনশাল্লাহ। চাইলে যোগাযোগ করে যে বাছুরগুলো নিয়ে গেল বা গরুগুলো নিয়ে গেল দর্শক, সেই সাইজের গরুগুলো ইনশাল্লাহ আপনারা কিনতে পারবেন আলামিন ভাইয়ের কাছ থেকে। তো সুন্দর সুন্দর কোয়ালিটির কিন্তু বাছুর কিন্তু আছে দর্শক আজকে হাটে মাশাআল্লাহ। যেখানেও সুন্দর দুইটা শাহিওয়াল বলা যায়, শাহিওয়াল ষাঁড় বাছুরগুলোর দাম জানবো। এখানে নাইম ভাই আছে মাশাআল্লাহ, দুইটা শাহিওয়াল। নাইম ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা ছিল আজকে? কয়টা?
ভাই তিনটা আছে ভাই,
তিনটা আছে না? তার মধ্যে এখানে শাহিওয়াল। এই দুইটার বয়স কেমন আছে নাইম ভাই?
8 মাস
8 মাস। 8 মাস এভারেজে দুইটার বয়স কম বেশি হতে পারে একটু, কারণ যেহেতু কিনা গরু দর্শক সেহেতু একটু কম বেশি কিন্তু হতে পারে। শাহিওয়াল এগুলো হচ্ছে মাঝারি সাইজের, মাঝারি সাইজের। জোড়াটার দাম কেমন কি চাচ্ছেন?
ভাই। জোড়াটা চাচ্ছি হচ্ছে 1,65,000।
1,65,000। বাজারে তো দাম দর বলতেছে নাইম ভাই, কেমন কি দাম পাচ্ছেন? কত পর্যন্ত পাইলেন? 44-45 পর্যন্ত পাইছেন এখন পর্যন্ত, দেওয়া যাচ্ছে না তো এগুলো দামে। পর্তা কেমন দামে আছে বলেন তো একটু?
ভাই 55 হলে দিয়ে দেবো
55 হলে দর্শক 1,55,000 হলে এই যে 8 থেকে 9 মাসের এই যে শাহিওয়াল ষাঁড় বাছুরগুলো পাবেন, মাঝারি সাইজে, এগুলো খামার উপযোগী। এগুলা যদি আমার কোনো দর্শক নিতে চায় পাবে তো?
ইনশাল্লাহ।
নাম্বারটা একটু বলেন তো ভাই।
01783131432।
01783131432। দর্শক আমরা কিন্তু কোনটা এই যে বাবা রে বাবা, নাইম ভাইয়ের একবারে হিট কালেকশন।
ভাই একটা হিট কালেকশন আছে ভাই।
দর্শক আমরা একটু দেখাবো এই সাইড থেকে, এখানে দেখাশোনা চলতেছে মাশাআল্লাহ। এই যে এইটা ভাই, যাতে মানে কি ধরবো ভাই এটা?
ভাই এটা তো মানুষ ব্রাহ্মা বলবে, এটা শাহিওয়ালি ভাই।
আপনার কাছে শাহিওয়াল, মানুষের কাছে গেলে ব্রাহ্মা হয়ে যাবে মাশাআল্লাহ।
ঠ্যাং দেখেন, ঠ্যাং দেখেন,
পাগুলো মাশাআল্লাহ বলার মতো সেরা, মানে একটা লম্বা চড়া গরু দর্শক। এটার বয়স কেমন আছে নাইম ভাই?
এটা 14-15 মাস এরকম।
14-15 মাস বয়স আছে। কেমন দাম চাওয়া আছে আজকে?
1,35,000 ভাই।
1,35,000। বাজারে তো দাম দর পাচ্ছেন, সর্বোচ্চ কত পর্যন্ত পাইছেন আজকে?
অবশ্যই 17 বলে ভাই।
দেওয়া যাচ্ছে না।
না ভাই না, 25 হলে ছাড়ে দেবো।
কত হলে ছাড়বেন বলেন তো? 25 হলে ছাড়বেন। আবার একবার নাম্বারটা বলেন আপনার।
01783131432।
01783131432। দর্শক আমরা কিন্তু নাইম ভাইয়ের নাম্বারটা আবারও দিয়ে দিলাম। চাইলে এই যে এক্সক্লুসিভ যে কালেকশনগুলো এগুলো কিন্তু করতে পারবেন একেবারে আমাদের সীমান্তবর্তী হাট পাঁচবিবি থেকে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের স্বাগত জানালাম সবাইকে।
ফেসবুকে যারা দেখছেন ভিডিওটি অবশ্যই ফলো করে দেবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।